আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নির্বাচন আয়োজনে বেশি সময় নেয়ার প্রয়োজন নেই, চ্যানেল 24কে মির্জা ফখরুল। জাতীয় নির্বাচন আয়োজনের খুব বেশি সময় নেয়ার প্রয়োজন নেই বলে চলে। চ্যানেল 24-এ সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর এসব কথা বলেছেন। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে একটি প্রস্তাব তৈরি করতে হবে বলেও জানিয়েছেন তিনি। আর আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটি নিয়ে এখনও মন্তব্য করাটাই অগ্রিম হয়ে যাবে। এরপর জানিয়ে দিব, আত্মগোপনে থেকে ফেসবুকে যে বার্তা দিলেন জেলা ছাত্রলীগের সভাপতি। জানিয়ে দিব, লেফটেন্যান্ট তানজিম হত্যার ঘটনায় আরও এক আসামি গ্রেপ্তার। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যা মামলার এজাহারভুক্ত অন্যতম আসামি মোহাম্মদ সাদেক ৪১কে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার 27 September rapid action battalion RAB সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো, ভারতীয় দর্শকের সঙ্গে হাতাহাতি হাসপাতালে টাইগার রবি। কানপুরের দ্বিতীয় টেস্টে লড়তে ভারত bangladesh খেলা শুরু হয়েছে। বৃষ্টি বিঘ্নিত সেশনে ৭৪ রানে ২ উইকেটে হারিয়ে স্বস্তিতে প্রথম সেশনে পার করেছে টাইগাররা। তবে bangladesh এর দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল অস্বস্তিকর, কারণ তিনি bangladesh এর প্রায় সব সিরিজ এবং আন্তর্জাতিক টুর্নামেন্টে টাইগারদের পাশে থেকে গ্যালারিতে বসে খেলা উপভোগ করেন। আর ভারতে গিয়ে সেই রনি টাইগারদের খেলা দেখতে গিয়ে তিনি ভারতীয়দের মারধরের শিকার হয়েছেন। এবারে জানাবো, বছর শেষে ঢাকায় আসছেন আইসিসির প্রধান কৌঁসুলি। ঢাকা সফরে আসছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি করিম এ খান। চলতি বছরের শেষে তিনি ঢাকায় আসবেন। আজ নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে সংস্থাটির সাধারণ পরিষদের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে সব কথা জানিয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননের হিজবুল্লাহকে সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করছে দখলদার ইসরায়েলি বাহিনী। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অন্যান্য মিত্র দেশগুলো যুদ্ধবিরতি দেওয়ার আহ্বান জানালেও দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী কট্টরপন্থী বেঞ্জামিন নেতানিয়াহু দেশটির সেনাবাহিনীকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার জন্য বলেছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৯২ জন নিহত হয়েছেন। গত সোমবার থেকে সেখানে হামলা বেড়ে যাওয়ার আরও শতাধিক নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নির্বাচনের আয়োজনের বেশি সময় নেয়ার প্রয়োজন নেই, চ্যানেল 24কে মির্জা ফখরুল। জাতীয় নির্বাচন আয়োজনে খুব বেশি সময় নেয়ার প্রয়োজন নেই বলে চ্যানেল 24কে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে একটি প্রস্তাব তৈরি করতে হবে বলেও জানিয়েছেন তিনি। আর আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নিয়ে এখনই মন্তব্য করাটা অগ্রিম হয়ে যাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যার রাজনৈতিক পথ পরিক্রমাটা দীর্ঘ, তবে যতটা রাজনীতিবিদ হয়ে উঠেছেন তার থেকে বরং নিপাট ভদ্রলোক হয়ে উঠেছেন বেশি। সমকালীন রাজনীতিবিদদের থেকে যার পরিচয় অনেকটাই আলাদা। গত ৫ই আগস্টের পর রদবদলে যা Bangladesh নিয়ে চ্যানেল 24-এর মুখোমুখি হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকার এবং সংস্কারের নানা উদ্যোগ নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। জানিয়েছেন নির্বাচনের নানা বিষয় নিয়ে কথা বলেছেন। জানিয়েছেন নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে ঠিক কতদিন সময় দিতে চান তারা। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমার কাছে মনে হয় না খুব বেশি সময়ের প্রয়োজন। এখানে যেটি প্রয়োজন তাৎক্ষণিক আমি যা মনে করি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে তাদের মতামত নিয়ে আমাদের প্রস্তাবগুলো নিয়ে একসঙ্গে বসে একটি প্রস্তাব তৈরি করবেন তারা। নির্বাচনের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করবেন, যেটাকে আমরা বলছি লেভেল প্লেয়িং ফিল্ড। আর এর জন্য প্রয়োজন নির্বাচন কমিশনকে সঠিক করা। দীর্ঘদিন জোট সঙ্গী জামাত ইসলামের সঙ্গে কি দূরত্ব বাড়ছে বিএনপির, এমন প্রশ্নের জবাবে সোজাসাপটা জবাব দিয়ে বিএনপির মহাসচিব বলেছেন, এ ব্যাপারে তিনি বলেন, জামাত ইসলাম আর বিএনপি কখনোই একটি দল ছিল না। দেশে ফ্যাসিবাদের যে আক্রমণ, আগ্রাসন এবং অত্যাচার ছিল তা মোকাবেলা করার জন্য আমরা অনেকগুলো রাজনৈতিক দল একত্র হয়েছিলাম। প্রথমে ৪ দল ছিল, তারপর এলো ২০ দল, যেখানে জামাত ইসলাম এর একটি অংশ ছিল। সেই হিসেবে আমরা একসঙ্গে কাজ করেছি। জামাত ইসলামের সঙ্গে বিএনপির যে দূরত্ব তৈরি হয়েছে তা সঠিক নয়, আবার একীভূত হওয়ার কথাও সঠিক নয়, কারণ জামাত ইসলাম তাদের মতো রাজনীতি করবে, বিএনপি করবে তাদের মতো। মানুষকে উপেক্ষা করায় শেখ হাসিনা সরকারের পতন অনিবার্য ছিল বলেও মনে করেন বিএনপির মহাসচিব। দলটির আগামী নির্বাচনে অংশগ্রহণ প্রশ্ন দেখালেন রাজনৈতিক প্রজ্ঞা। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এটা একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, এটার উত্তর দেয়া সমুচিত হবে না বলে আমি মনে করি। তবে আমি যেটা মনে করি, আওয়ামী লীগের যে অতীত ঐতিহ্য, তারা নির্বাচনে থাকে না এমনটা নেই।
আত্মগোপনে থেকে ফেসবুকে যে বার্তা দিলেন জেলা ছাত্রলীগের সভাপতি। সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম গত ৫ই আগস্ট থেকে পলাতক। সূত্র বলছে, সিলেট সীমান্ত দিয়ে ভারতে অবৈধ অনুপ্রবেশ করে পলাতক রয়েছেন তিনি। সরকার পতনের প্রায় ১.৭৫ মাস পর ফেসবুকে সরব হয়েছেন নাজমুল। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন নাজমুল। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমাদের অসংখ্য নেতাকর্মী বাসাবাড়ি ভাঙচুর এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনাদের এই দুর্দিনে রাজপথে প্রতিরোধ প্রতিবাদ করা সম্ভব হয়নি বলে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এসব অন্যায় হামলা মামলা মোকাবেলা, প্রতিরোধ এবং প্রতিবাদ করতে না পারার ব্যর্থতা সংগঠনের সর্বোচ্চ দায়িত্বশীল হিসেবে অবশ্যই আমাকে নিতে হবে এবং আমি এই দায়ভার মাথা পেতে নিচ্ছি। পোস্টে তিনি আরও লিখেছেন, আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং দীর্ঘ লড়াই সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে হবে। যেহেতু দীর্ঘদিন আমরা সরকার ছিলাম, যেখানে স্বাভাবিকভাবেই আমাদের ভুল ত্রুটি হয়েছে, অনেক সময় ক্ষমতার অপব্যবহার হয়েছে, প্রশাসন এবং সরকারের বিভিন্ন স্তরে অবশ্যই কিছু না কিছু দুর্নীতি লুটপাট হয়েছে। এর ফলে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের এত উন্নয়নের পরও স্বাভাবিকভাবেই জনগণের মনে আমাদের নিয়ে কিছুটা ক্ষোভ বিক্ষুব্ধ রয়েছে। এই ক্লান্তিকাল অতিক্রম করতে হলে আমাদেরকে অবশ্যই আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি করতে হবে, পাশাপাশি সুপরিকল্পিতভাবে ভবিষ্যতে কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে এবং অতীতের ভুল ত্রুটি শুধরে নিজেদের ঐক্যবদ্ধ করে একসাথে সম্মিলিতভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। লেফটেন্যান্ট তানজিম হত্যার ঘটনায় আরও এক আসামি গ্রেপ্তার। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যা মামলায় এজাহারভুক্ত আরেকজন অন্যতম আসামি মোহাম্মদ সাদেক ৪১কে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার ২৭ September rapid action battalion RAB সদর দপ্তর লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের ঘটনাটি দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। র্যাবে হত্যাকাণ্ডের পরবর্তী ছায়া তদন্ত সহ ঘাতকদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযানিক কার্যক্রম শুরু করে। ঘটনার বিষয়ে সেনাবাহিনী বাদী হয়ে চকরিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এরই ধারাবাহিকতায় র্যাব ১৫ সদর ব্যাটালিয়নের একটি চৌকস অভিযানিক দলের নেতৃত্বে যৌথ বাহিনী চকরিয়া থানার ফাঁসিয়াখালীতে অভিযান চালিয়ে মোহাম্মদ সাদেককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতি হাসপাতালে টাইগার রবি। ভারতের কানপুরে দ্বিতীয় টেস্টে লড়ছে ভারত বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত সেশনে ৭৪ রানে ২ উইকেট হারিয়ে স্বস্তিতে প্রথম সেশন পার করছে টাইগাররা। তবে বাংলাদেশ দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল অস্বস্তিকর। বাংলাদেশের প্রায় সব সিরিজে এবং আন্তর্জাতিক টুর্নামেন্টে টাইগার বেশে গ্যালারিতে দেখা যায় তাকে, এজন্য টাইগার রবি নামে বেশ পরিচিত তিনি। শুক্রবার ২৭ সেপ্টেম্বর ভারতের কানপুরে ম্যাচ চলাকালে ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন বাংলাদেশি সমর্থক রবি। পরে নিরাপত্তা কর্মীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাথমিক চিকিৎসা দিতে হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। বছরের শেষে ঢাকা আসছেন আইসিসির প্রধান কৌঁসুলি। ঢাকা সফরে আসছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি করিম এ খান। চলতি বছরের শেষে তিনি ঢাকা আসবেন। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতীয় সংসদ সদর দপ্তরের সংস্থাটির সাধারণ পরিষদের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে তিনি এসব কথা জানান। বৈঠকে করিম এ খান 2019 সালে আইসিসির শুরু করা রোহিঙ্গা বিতাড়ন তদন্তের সর্বশেষ অগ্রগতি সম্বন্ধে ডক্টর ইউনূসকে অবহিত করেন। এ সময় বছরের শেষের দিকে bangladesh সফরের কথা জানিয়েছেন তিনি।